এই কি নাম কি তোমার? ঈশান হালদার। তোমার নাম?
মোনালিসা হালদার।
মোনালিসা হালদার। আচ্ছা, এটা তোমার দিদি? ও, তা তোমরা এই দুই ভাই বোনে থাকো, আর কেউ নেই তোমাদের?
না, বাবা মরে গেছে, মা অন্য ছেলে নিয়ে পালিয়ে গেছে।
বাবা মারা গেছে, মা অন্য মানে অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে।
অন্য ছেলে নিয়ে পালিয়ে গেছে।
যা বাবা, বাবা কত বছর হচ্ছে মারা গেছে?
দু বছর।
দু বছর হচ্ছে বাবা মারা গেছে। আর মা কত বছর হচ্ছে চলে গেছে তোমাদেরকে রেখে দিয়ে?
বাবা মারা যাওয়ার পাঁচ মাস চলে গেছে পরে।
বাবা মারা যাওয়ার পাঁচ মাস পরে তোমার মা তোমাদেরকে এরকম ভাবে রেখে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
ইস, কি অবস্থা! কি তোমরা এই দুই ভাই বোন এরকম থাকো এরকম একটা ফাঁকা জায়গায়? হ্যাঁ, ভয় করে না তোমাদের? ও দুই ভাই বোনে কেমন কান্না করছে দেখো।
মুড়ি।
আচ্ছা, আমার কি অবস্থা!
আমি আর আমার ভাই আছি বলে কেউ নেই।
তুমি আর তোমার ভাই আছো, আর কেউ নেই তোমাদের?
না।
এ বাবা। আচ্ছা বোন, তোমরা এরকম একটা ফাঁকা জায়গার মধ্যে এরকম আছো, তোমাদের ভয় করে না? হ্যাঁ, ভয় করে?
হ্যাঁ, রাত্রেবেলা করে খুব ভয় করে।
রাত্রেবেলা করে খুব ভয় করে।
হ্যাঁ, আমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি।
তুমি তোমার তুমি তোমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ।
ইস, আরে উফ, কত কষ্টে আছে এই দুটো জীবন। এই দুই ভাই বোন এই ঘরের কষ্ট করে আছে।
লোকের বাড়ি গেলে লোক বলে তোরা থাকতো, আমরা তোরা চলে যা, আমরা কত বৃষ্টি টিষ্টি হলে আমরা কত কষ্ট করে থাকি।
বৃষ্টি বৃষ্টি হলে কত কষ্ট করে থাকো, মানে কারো বাড়িতে গেলে কেউ থাকতে দেয় না।
হ্যাঁ। না।
ইস, কি অ- কেউ থাকতে দেয় না বোন।
না, ঝড় টড় ওঠে তখন কি ভয় করে।
তখন ঝড় টড় হয় তখন খুব ভয় করে।
হ্যাঁ।
অন্য কারো বাড়িতে থাকতে দেয় না,
না, তাড়িয়ে দেয়।
তাড়িয়ে দেয়। আরে এখানকার মানুষগুলোকে কি বলবো আমি আর। এই দুটো তোমাদের কেউ ভিক্ষা দেয় না?
দেয় না। না।
আরে এদিকে তাকাও, তোমাদের কেউ ভিক্ষা দেয় না বোন?
না,
ইস, আরে বলছি আজকে কি রান্না করবে?
কিছু রান্না করবো নি।
কিছু রান্না করবে না কেন?
আজকে কিছু পাইনি, মুড়ি খেয়ে থাকতে হবে।
আজকের কিচ্ছু পাওনি, তাই জন্য এই মুড়িকে থাকতে হবে আজকে?
না। হ্যাঁ।
ইয়ে বাবা,
আমরা এরকম সবসময় মুড়ি খাই।
তোমরা এরকম সবসময় মুড়ি খাও?
করে চাল টাল পাই সেদিনকার করে রান্না করি।
যেদিনকে চাল টাল হয় সেদিন করে রান্না করো।
হ্যাঁ।
কি অবস্থা, উফ ভগবান, ইস। বলছি এর আগে কি তোমরা এই বিরিয়ানি খেয়েছো কোনোদিন? খাওনি? কি অবস্থা, এই প্রথমবার বিরিয়ানি খাচ্ছ? ইস, কি অবস্থা, কতটা কেমন ভালো লাগছে? ঠিক আছে, খাও খাও খাও, আর কথা বলবো না, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ
দাদা, আমি ভাবতে পারি খাবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও নাও, খাও খাও, তোমরা খাও। আচ্ছা বোন ঠিক আছে, তোমরা তাহলে খাও, হ্যাঁ আমি বাইরে আছি। হ্যাঁ
ভিজিয়ে খায়, কেউ যদি খেতে দেয়।
তবে খাওয়া হয়।
হ্যাঁ,
তুই তোমরা প্রতিদিন এরকম মুড়ি ভিজিয়ে খাও?
হ্যাঁ,
কি অবস্থা,
কেউ ভিক্ষা দেয় না।
তোমাদের কেউ ভিক্ষা দেয় না?
না।
আরে এদিকে তাকাও, তোমাদের কেউ ভিক্ষা দেয় না বোন?
না।
ইস বোন, তোমরা স্কুলে যাও না?
না, ভিক্ষা করে খায়। আমরা কেউ স্কুলে যাই না, আমাদেরকে বাঁচাও দাদা।
বোন কান্না করো না, দেখো তোমাদের কান্না শুনে আমার খুব খারাপ লাগছে বুঝলে, খুব কষ্ট হচ্ছে আমার। কি অবস্থা,
আমি আর আমার ভাই আছি বলে কেউ নেই।
তুমি আর তোমার ভাই আছো, আর কেউ নেই তোমাদের?
না,
এ বাবা,
আমরা ভিক্ষা চাইতে গেলে কেউ দূর দূর করে তাড়িয়ে দেয়।
এ বাবা, তোমার ভিক্ষা চাইতে গেলে তোমাদের আবার দূর দূর করে তাড়িয়ে দেয়।
হ্যাঁ,
আরে ইস বন্ধুরা কি করবে, এই দুটো জীবন কিভাবে বাঁচবে? হয়তো মানুষের কাছে ভিক্ষা চাইতে যায় আবার দূর দূর করে তাড়িয়ে দেয়। ইস কি মানুষ। হ্যাঁ
আমাদেরকে একটু বাঁচাও দাদা।
আর বোন বোন আমি এসেছি যখন তোমাদের একটা ব্যবস্থা করে দেবো, বুঝতে পেরেছো? ইস কি মা, একদিনের জন্য তোমাদের খোঁজ নেয় না বোন? হ্যাঁ তা তোমাদের এই এরম পাড়া প্রতিবেশী কেউ তোমাদেরকে সাহায্য করে না?
না,
কেউ সাহায্য করে না?
আমার মা যেরকম চলে গেছে সবাই বলে তোর মা যেরকম চলে গেছে সব চলে যা, আমরা দিতে পারবো নি।
কি অবস্থা, তোমরা এরকম পাড়া প্রতিবেশীর কাছে চাইতে গেলে এরকম বলে তোমাদেরকে?
হ্যাঁ।
ইস আরে তোমার মার জন্য কষ্ট হয় না বোন? ঠিক আছে ঠিক আছে বোন, তুমি কান্না করো না, আমি এসেছি যখন তোমাদের কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেবো। হ্যাঁ উফ, আচ্ছা বোন, তোমরা আগে পড়াশোনা করতে?
হ্যাঁ, হ্যাঁ,
আগে পড়াশোনা করতে? কবে থেকে পড়াশোনা মানে আর করছো না?
সেখান থেকে চলে গেছে, সেখান থেকে আর পড়াশোনা করি না,
মা যেখান থেকে চলে গেছে আর পড়াশোনা করো না?
কি করে করবো?
ইস আরে উফ ভগবান, ইস। আচ্ছা বোন, তোমরা এরকম একটা ফাঁকা জায়গার মধ্যে এরকম আছো, তোমাদের ভয় করে না? হ্যাঁ ভয় করে?
হ্যাঁ, রাত্রেবেলা করে খুব ভয় করে।
রাত্রেবেলা করে খুব ভয় করে?
হ্যাঁ, আমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি।
তুমি তোমার তুমি তোমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো?
হ্যাঁ।
ইস আরে উফ, কত কষ্টে আছে এই দুটো জীবন। আচ্ছা বোন, আমি যদি তোমাদের পড়াশোনার ব্যবস্থা করে দিই তোমরা যাবে? হ্যাঁ যাবে?
হ্যাঁ।
এই আমি যদি তোমাদের পড়াশোনার ব্যবস্থা করে দিই তোমরা যাবে স্কুলে?
হ্যাঁ।
যাবে তো? সত্যি যাবে? হ্যাঁ পড়াশোনা করবে?
হ্যাঁ।
ইস কত পড়াশোনা করার মন এই দুই ভাই বোনের, কিন্তু কি করবে টাকার অভাবে কিছুই করতে পারছে না, খেতে পায় না, কি করবে বন্ধুরা। উফ কখনো কখনো এদের মানে কিছুই হয় না, মানে চাল টাল কিছুই হয় না। সেদিনকার করে এরা পুরো সারাদিন মুড়ি খেয়ে থাকে। ওই ভিজিয়ে এরম খাও?
হ্যাঁ, সারাদিন থাকে না, মুড়ি ভিজিয়ে খেয়ে।
এই সারাদিন এরকম থাকো মুড়ি ভিজে খেয়ে?
হ্যাঁ।
কি অবস্থা! এই ভাইটাও, এই দুই ভাই বোন এই ঘরের কষ্ট করে আছে।
লোকের বাড়ি গেলে লোক বলে তোরা থাকতো, আমরা তোরা চলে যা, আমরা কত বৃষ্টি টিষ্টি হলে আমরা কত কষ্ট করে থাকি।
বৃষ্টি বৃষ্টি হলে কত কষ্ট করে থাকো, মানে কারো বাড়িতে গেলে কেউ থাকতে দেয় না।
হ্যাঁ। না।
ইস, কি অ- কেউ থাকতে দেয় না বোন।
না, ঝড় টড় ওঠে তখন কি ভয় করে।
তখন ঝড় টড় হয় তখন খুব ভয় করে, অন্য কারো বাড়িতে থাকতে দেয় না,
হ্যাঁ। না, তাড়িয়ে দেয়।
তাড়িয়ে দেয়। আরে এখানকার মানুষগুলোকে কি বলবো আমি আর। এই দুটো ভাই বোন ছোট ছোট কতটা কষ্টে আছে, তার সত্ত্বেও এরকম করে। ইস, হ্যাঁ বাবু, কি মায়ের জন্য মন খারাপ হয় বাবু? হ্যাঁ, আরে মানে ওটা অ্যাকচুয়ালি সরকারি রাস্তা, সরকারি জায়গা। সো সরকারি জায়গা যেহেতু অনেকে আমার গ্রা- গ্রামের মানুষরা অনেকে অবজেকশন করলো যে ওখানে যদি ঘর করা হয় ওখানে মানে পরবর্তীকালে ভাঙতে ভাঙতে হতে পারে, কারণ রাস্তা হতে পারে তো চওড়া যখন রাস্তা হবে তো সেই হিসাবে ওখানে ঘরটা করা সম্ভব হলো না। আহ, এদেরকে একজন মানুষ, এই গ্রামেরই একজন মানুষ এদেরকে খুব ভালোবাসে, তো তাই এদের জন্য এই যে ঘরটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এইসব মিস্ত্রিরা কাজ করছে ওখানে, আমিও কাজ করছিলাম বন্ধুরা। তো যাই হোক সবাই মিলে সব একসাথে কাজ বাজ করছি। তো আর এই বোনেদেরকে খুব ভালোবাসে ওই মানুষটা, যেখানে হওয়ার কথা ছিল ওখানে তো প্রবলেম হচ্ছিল, তো তো তাই এই উম, মানে সেই দাদা ভাইটা আমাকে তার নিজের জায়গাটা বললো, তারও বেশি সামর্থ্য নেই, সেও গরিব মানুষ, সে তবুও উম, তার থেকে কিছু না ভেবে এই বোনেদের জন্য এই এই ছোট এই যে এতটা জায়গা দেখতে পাচ্ছেন যেখানে পুরো ঘরটা স্ট্রাকচার করা হয়েছে, ওই অতটাই দিয়েছে আমাকে, ঠিক আছে, এদের জন্য, এদের জন্য ওখানে থাকতে দিয়েছে, এই বোন আর ভাই ভাইকে রা- থাকার জন্য দিয়েছে ঘরটা। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি একটু কাজে আছে, আসবেন উনি। তো ততক্ষণ আমরা কাজ বাজ শুরু করে দিয়েছি। আর এই বোন বোনরাও এসছে এখানে। বোনরা বলছি তোমাদের আর ওখানে থাকতে হবে না, বুঝতে পেরেছো? ওখানে যা আছে থাকুক, আর এটা পুরো তোমাদের নিজস্ব জায়গা, বুঝতে পেরেছো? ওই দাদা ভাইটা তোমাদেরকে দিয়ে দিয়েছে তোমাদের নামে, ঠিক আছে? সো বন্ধুরা এদের নামে কাগজ কলম সব করে নিয়েছি আমি, চাপ নেই, পুরো কাগজে একদম কলমে লিখে দিয়েছে এদের নামে, এই দুই ভাই বোনের নাম।